নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমাদের প্রত্যেককে এই সোসাইটির মধ্যে থাকতে হয়, আর সোসাইটির মধ্যে যেহেতু থাকতেই হয় সেই কারণে আমাদের সবার সঙ্গে চলতে হয়। আর অনেক ক্ষেত্রে দেখা যায় যে উইকেন্ডে অনেক পার্টি হচ্ছে, গেট টুগেদার হচ্ছে, আর সেই গেট টুগেদারে কিন্তু অ্যালকোহল নেওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়ে যায়। সাধারণ যারা সুস্থ মানুষ তাদের বিষয়টা নিয়ে এক্ষুনি আসছি না, কিন্তু বিশেষত যাদের blood sugar রয়েছে বা ডায়াবেটিস রয়েছে তাদের জন্য কিন্তু এই অ্যালকোহল নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। তাই আজকে আমরা তাদের জন্যই এই বিশেষ প্রতিবেদন রাখছি যে যাদের ডায়াবেটিসের প্রবলেম রয়েছে তারা কি অ্যালকোহল খেতে পারবেন? আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি কনসালটেন্ট ডক্টর এস এ মল্লিককে। নমস্কার স্যার, ইমেজ বেঙ্গল HEALTH CARE এ স্বাগত।
নমস্কার। নমস্কার। প্রথমে আমি বলি যে আমি নিজে অ্যালকোহল খাই না, আর অ্যালকোহল খাওয়াটাকে এন্ডোর্স করি না, রেকমেন্ড করি না। তাতে অনেক পেশেন্টরা রেগে যান, তাদের বোঝাই পড়ে, তারা বুঝতে পারেন যে জিনিসটা ভালো জিনিস নয়। কিন্তু এরকম অনেকে তো আছেন যারা রেগুলার অ্যালকোহল সেবন করেন এবং তারা ওটা থেকে বেরিয়ে আসতে চাইছেন, কিছু পারছেন না, কিন্তু তাদের জন্য কীরকমভাবে ব্যাপারটা গাইডলাইনটা তৈরি হবে। তো আমি প্রত্যেককেই বলি যে আপনাদের ডায়াবেটিস আছে বা নেই, কিন্তু আপনাকে অ্যালকোহল থেকে বেরিয়ে আসতে হবে। অ্যালকোহল খাওয়াটা স্বাস্থ্যের জন্য ভালো না। কিছু লোক আছেন যারা পার্টি করছেন, অ্যালকোহল খাচ্ছেন, তার সঙ্গে প্রচুর খাবার খাচ্ছেন, তাদের ডায়াবেটিসের ইমপ্লিকেশনটা আমি বলছি। আর একটা গ্রুপ আছে যারা অ্যালকোহল পেলে শুধু অ্যালকোহলই খাচ্ছেন আর অন্য কিছু খাবার খাচ্ছেন না, তারা এতটা অ্যাডিক্টেড, যতটা পারছেন অনেক অনেক খেয়ে নিচ্ছেন। এখন যে প্রথম গ্রুপটার কথা বললাম, যারা অ্যালকোহলের সঙ্গে প্রচুর খাবার খাচ্ছেন, তাদের সুগার স্পাইক প্রচুর হচ্ছে। দেখা গেছে তাদের সুগার স্পাইক মানে ব্লাডে সুগার অনেক বেড়ে যাওয়ার জন্য তাদের রক্তে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হচ্ছে, তাদের রক্তবাহগুলোর স্বাস্থ্য খারাপ হচ্ছে, সেখান থেকে তার হার্ট খারাপ হচ্ছে বা তার পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ হচ্ছে, তার ডায়াবেটিক নিউরোপ্যাথি হচ্ছে এবং সর্বোপরি কিডনির সমস্যা হচ্ছে। যারা অ্যালকোহল এই খাচ্ছেন অথচ খুব বেশি খাবার খাচ্ছেন না, তাদের ক্ষেত্রে আবার উল্টো ঝামেলা, তাদের ক্ষেত্রে হাইপোগ্লাইসেমিয়া হওয়ার সম্ভাবনা বেশি। খাবার খেলেন না, অ্যালকোহল খেয়ে নিলেন, এবার অ্যালকোহল যেটা করে সেটা আমাদের লিভার থেকে গ্লুকোজ বেরোতে বাধা দেয়, যেটাকে আমরা গ্লুকোজেনেসিস বলি, নিওগ্লুকোজেনেসিস, এই পদ্ধতিটাকে আটকে দেয়। মানে গ্লুকোজ প্রোডাকশান লিভার থেকে ব্লাডে হয়ে আসতে পারে না, তার জন্য সুগার ড্রপ করে। এবার অ্যালকোহল খেলে আমাদের একটা রিফ্লেক্সেসগুলো ব্লান্ট হয়ে যায়, আমরা বুঝতে পারি না, ফলে হাইপোগ্লাইসেমিয়ার যে সিমটমগুলো, বুক ধরপড় করা, হাত পা কাঁপা, মাথা ঝিমঝিম করছে, প্রচণ্ড খিদে পেয়েছে, এই জিনিসগুলো বুঝতে পারে না, ফলে তাদের একটা ডেঞ্জারাস হাইপোগ্লাইসেমিয়া হয়। কারণ কিছু কিছু ওষুধ আছে, যেমন সালফোনিল ইউরিয়া গ্রুপের ওষুধ, মেগলিটিনাইড বা ইনসুলিন, এরা একটা ইনসুলিন স্টর্ম তৈরি করে। এরা কি করে, আমাদের প্যানক্রিয়াসের যে বিটা সেলস থাকে ওটাকে অ্যাক্টিভেট করে ওখান থেকে ইনসুলিন বেশি পরিমাণে বার করে, ফলে রক্তে একসঙ্গে অনেক ইনসুলিন চলে আসে।
এবার আমি যদি খাবার না খাই তাহলে ইনসুলিন কাকে নিউট্রালাইজ করবে? রক্তের মধ্যে যে অল্প গ্লুকোজ আছে তাকে নিউট্রালাইজ করবে। নিউট্রালাইজ করার জন্য রক্তে গ্লুকোজটা আরও ফল করে যাবে। এরকম হয়েছে যে পার্টিতে গেছে, অ্যালকোহল খেয়েছে, খাবার খায়নি, বাথরুমে অজ্ঞান হয়ে পড়ে আছে। লোকে আইডেন্টিফাই করতে পারছে না যে কী কারণে অজ্ঞান হয়ে পড়ে আছে। দেখা গেল এখন হাসপাতালে নিয়ে গেলে সুগার নেমে গেছে তিরিশে। ফলে এই পার্টটাও তো দেখতে হবে। দুটো গ্রুপ আছে, একটা হচ্ছে প্রচুর খাবার খেয়ে নেয় যারা অ্যালকোহলের সাথে, আর একটা গ্রুপ আছে যারা অ্যালকোহলের সঙ্গে খাবার খায় না। যে গ্রুপটা খাবার খেয়ে নিচ্ছে তাদের ইমিডিয়েট কোনো ঝামেলা নেই, যে গ্রুপটা খাবার খাচ্ছে না তাদের ঝামেলা। এবং সবথেকে ভয়াবহ যে জিনিসটা সেটা হচ্ছে অ্যালকোহল খেলে যে হাইপোগ্লাইসেমিয়াটা, এটি ইমিডিয়েট হয় না, আপনার তখন কিছু নাও হতে পারে। অ্যালকোহল খেলেন কিছু হলে না, সুস্থ হয়ে বাড়ি চলে এলেন, ভাবলেন কিছু আর হবে না, বারো থেকে চব্বিশ ঘন্টা পরে হাইপোগ্লাইসেমিয়া হতে পারে, কারণ অ্যালকোহলের ইফেক্ট থাকে বারো থেকে চব্বিশ ঘন্টা পরে অবধি। ফলে তখন বাড়িতে আবার হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। সুতরাং প্রিকশন নিতে হবে, মাঝে মাঝে সুগার টেস্ট করে দেখতে হবে যে আমার সুগার লেভেল কীরকম থাকছে। অ্যালকোহল খাবার আগে সুগার টেস্ট করে দেখতে হবে, যদি নিচের দিকে থাকে বা বর্ডার লাইন থাকে খাবার খেয়ে অ্যালকোহল সেবন করা উচিত। আবার একটা গ্রুপ আছে অ্যালকোহল খায়, তার সঙ্গে প্রচুর sugary drink, cold drink told drink মিশিয়ে সে একটা জবরজং ব্যাপার ট্যাপার করে তার খাওয়া দাওয়া, মানে অ্যালকোহলও খাচ্ছেন, সফট ড্রিঙ্ক বা কোল্ড ড্রিঙ্কের মধ্যে গুচ্ছ চিনিও ঢুকছে, প্লাস ওই সফট ড্রিঙ্ক বা কোল্ড ড্রিঙ্কের মধ্যে কালারিং এজেন্ট হিসাবে কিছু কালার ইউজ করা হয়, তো ওগুলোকে হাই হেভি মেটালস বলে আর কি। ওগুলো হচ্ছে ওই সফট ড্রিঙ্কের সেলফ লাইফটাকে বাড়িয়ে দেয়, টেস্ট বাড়িয়ে দেয়, প্লাস একটা কালারিং এজেন্ট হলো, ওগুলো কিডনির জন্য ভয়ঙ্কর খারাপ আর কি। মানে যাদের অ্যালকোহলের সঙ্গে বা ডায়াবেটিসের সঙ্গে ডায়াবেটিক কিডনি ডিজিজ আছে তাদের জন্য মারাত্মক। ফলে আপনি যদি অ্যালকোহলের খারাপ জিনিস বলতে বলেন আমাকে সারাদিন বলতে হবে, আপনি যদি আমাকে ভালো জিনিস একটা খুঁজে বলতে বলেন আমি বলতে পারবো না যে অ্যালকোহল খেলে কি একটা শরীরে ভালো হতে পারে, আমি বলবো আমি জানি না কি হতে পারে, ফলে আমার কোনো ধারণা নেই। সেই জন্য আমি সবাইকে বলি যে অ্যালকোহল থেকে যদি বেরিয়ে আসতে পারেন সব থেকে ভালো।
কেন সুগার স্পাইক হয়?
অ্যালকোহল খেলে সুগার স্পাইক হয় তার দুটো কারণ আছে। একটা, অ্যালকোহল যখন খাই তার সঙ্গে জাঙ্ক ফুড, ফ্রাইড আইটেমস, অনেকে ভাজা ভুজি প্লেট ভর্তি অনেক জিনিসপত্র খান যেগুলোতে ট্রান্সফ্যাট থাকে, যেগুলোতে প্রসেস ফুড থাকে। আমরা জানি প্রসেস ফুডগুলো কী। বেসিক্যালি প্রসেস ফুডগুলো হচ্ছে অনেক প্রসেসের মধ্যে দিয়ে গেছে, যার মধ্যে নুন বেশি আছে, চিনি বেশি আছে, ফাইবার কম আছে এবং তার মধ্যে কিছু অ্যাডিটিভ বা প্রিজারভেটিভ আছে। এই অ্যাডিটিভ আর প্রিজারভেটিভসগুলো তো বিষ, আমাদের স্বাস্থ্যের জন্য খারাপ, সেটাতে পরে আলোচনা হবে। ফাইবার থাকে না, এবার যে খাবারে ফাইবার থাকে না আমরা খাচ্ছি, এতটা ভুজিয়া খেয়ে নিলাম অ্যালকোহল খেতে খেতে, ওর মধ্যে ফাইবার নেই তো ইমিডিয়েটলি অ্যাবজর্ব, হজম হয়ে অ্যাবজর্পশন হয়ে যাবে, সুগার লেভেল বেড়ে যাবে, তাহলে সুগার স্পাইক হয়ে গেল। ট্রান্সফ্যাট আছে, হার্টের জন্য খারাপ। অ্যালকোহল খেতে খেতে ওই যে বললাম কোল্ড ড্রিঙ্ক অনেকে খাচ্ছে, অনেকে ফ্রুট জুস মিশিয়ে খাচ্ছে, রঙিন অ্যালকোহল খাচ্ছে, কত সুন্দর সুন্দর বানিয়ে টানিয়ে খায় টায়, তো সেগুলো তো সব কটা সুগারি ড্রিঙ্ক, আমাদের সুগার স্পাইক হবেই।
শুধু তাই না, যারা অ্যালকোহল খান, অনেককে দেখেছি অ্যালকোহল খেয়ে সুগারের ওষুধ খেলে কি একটা হয়ে যাবে বলে সুগারের ওষুধ স্কিপ করে দেন। আজকে আমি অ্যালকোহল খেয়েছি তাই সুগার ওষুধ খাবো না, ফলে ডায়াবেটিসের ওষুধও খেতে ভুলে গেলেন বা খেলেন না, তাতে সুগার বেড়ে যায়। ফলে অনেকগুলো কারণ আছে যাতে অ্যালকোহল খেলে সুগার স্পাইক হতে পারে।
ভীষণ জটিল একটা বিষয়। আর কি কি ক্ষতি হতে পারে?
অ্যালকোহল খেলে বডিতে সব অর্গানের ক্ষতি হতে পারে, সেটা ডায়াবেটিক নন ডায়াবেটিক সবার জন্য। মুখের ক্যান্সার থেকে শুরু করে ইসোফেগাসের ক্যান্সার, স্টামাকের ক্যান্সার, ইউরিনারি ব্লাডারের অবধি ক্যান্সার হতে পারে। অ্যালকোহল খেলে আমাদের চোখ খারাপ হতে পারে, রেটিনোপ্যাথি হতে পারে, হার্ট খারাপ হতে পারে, যেটা করোনারি আর্টারি ডিজিজ বলি, আমাদের রক্তবাহগুলোর স্বাস্থ্য খারাপ হতে পারে, পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ বলে সেটা তৈরি করে। নার্ভ খাতা খারাপ হতে পারে, অ্যালকোহল নিউরোপ্যাথি করে, ব্রেন খারাপ করে, ডিমেনশিয়া, আমাদের স্মৃতিশক্তি কমিয়ে দেয়। প্রচুর স্টাডি হয়েছে, প্রচুর প্রচুর স্টাডি হয়েছে, অ্যালকোহল খেলে স্মৃতিশক্তি কমে যায়। অ্যালকোহল রেগুলার খায় মনে করতে পারে না, নিজের ছেলে কোন ক্লাসে পড়ছে মনে করতে পারছিল না। একজন পেশেন্ট এসেছিল কিছুদিন আগে আমার কাছে, অ্যালকোহল খান রেগুলার, বাড়িতে ফোন করে জিজ্ঞেস করলো, বললো যে এটা কোন ক্লাসে রাজু পড়ে রে, মানে ভুলে গেছেন উনি, মানে সাধারণ জিনিসপত্র মনে নেই। আর তার সাথে যেটা হয় হচ্ছে ওই অ্যালকোহল খেলে কিডনির স্বাস্থ্য খুব খারাপ হয়। আসলে অ্যালকোহল যেটা করে সেটা হচ্ছে রক্তবাহগুলোর এন্ডোথেলিয়াল ডিসফাংশন করে আর কি, এবং সুগার লেভেল স্পাইক করে আর রক্তের মধ্যে ফ্রি র্যাডিক্যালসগুলো বাড়িয়ে দেয়, তাতে অক্সিডেটিভ স্ট্রেস বেড়ে যায়, তাতে রক্তবাহগুলো খারাপ হয়ে যায়। আমরা জানি কিডনির ভিতরে যে রক্তবাহগুলো থাকে কুণ্ডলীকৃত, তার নাম গ্লোমেরুলাস, সেগুলো যদি খারাপ হয়ে যায় তাহলে কিডনির স্বাস্থ্য খারাপ হয়ে যায়, তখন ক্রনিক কিডনি ডিজিজ হয়। এবার অনেক অ্যালকোহল খান, এবার অনেক অনেক লোক আছেন যাদের কিডনি খারাপ, ডায়ালিসিস চলে তাও অ্যালকোহল খান। ফলে এটা একটা নেশা, অভ্যেস, বেরোতে পারছেন না, চেষ্টা করছেন, সাইকিয়াট্রিস্টের কাছে যেতে তাদের আপত্তি, একটা সোশ্যাল ট্যাবু, ভয় পাচ্ছেন, আবার সাইকিয়াট্রির ওষুধ খেতে হবে, লোকজন কি ভাববে, এইসব ব্যাপার। ফলে এতগুলো জিনিস খারাপ করে। এবার দর্শকরাই ঠিক করবেন ওনারা অ্যালকোহল খাবেন কিনা।
নিশ্চিতভাবে, একেবারেই স্যার। আরেকটা হচ্ছে যে অ্যালকোহল নিচ্ছেন যারা, কোন বিষয়টাকে অ্যাভয়েড করতে হবে অ্যালকোহল নেওয়ার সময়?
অ্যালকোহল নেওয়ার সময় দেখতে হবে যে হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে কিনা, এটা এক নম্বর। তার জন্য সুগার টেস্ট করে দেখতে হবে, অ্যালকোহল খেলে তার সঙ্গে খাবার দাবারও খেতে হবে। দু নম্বর, সুগার স্পাইক হচ্ছে কিনা সেটাও দেখতে হবে, সুগার চারশো হয়ে গেল কিনা, এত অ্যালকোহল খাচ্ছেন যে সুগার অত্যন্ত বেড়ে যাচ্ছে, অনেক সুগারের ড্রিঙ্ক খাচ্ছেন, সেটা ইম্পর্ট্যান্ট, সেটা আমাদের মাথায় রাখতে হবে। ওষুধ খাচ্ছেন যদি সেরকম ওষুধ খেতে মানে হয় ডায়াবেটিসে যেগুলো থেকে ইনসুলিন বেশি বেরোয় বা ইনসুলিন বাইরে থেকে নেওয়া, সেখানে আমাদের একটু প্রিকশন সেগুলো আমাদের নিতে হবে যাতে খুব বেশি আমাদের সুগার কন্ট্রোল না হয়ে যায়, মানে হাইপোগ্লাইসেমিয়া না হয়ে যায়, সেগুলো একটু।
পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের যা ওয়েদার, শীতকালে বা গরমকালে কোন সময় অ্যালকোহল নেওয়া বেশি বিপদের?
আমি তো বলবো গ্রীষ্মকালে অ্যালকোহল নেওয়া বেশি বিপদের, কারণ প্রচুর ডিহাইড্রেশন হয় শরীর থেকে। আর অ্যালকোহল তো ডায়ুরেটিক আমরা জানি। অ্যালকোহল হচ্ছে আমাদের ব্রেন থেকে পিটুইটারির পস্টেরিয়ার পিটুইটারি, মানে পিটুইটারির গ্ল্যান্ডের পিছন থেকে একটা হরমোন সিক্রেশনকে বাড়িয়ে দেয়, তার নাম হচ্ছে অ্যান্টি ডাইইউরেটিক হরমোন। এই হরমোনটার কাজ হচ্ছে কিডনিকে ইনস্ট্রাকশন দেওয়া যে জলটাকে শরীরের মধ্যে ধরে রাখো। এবার যখন আমরা অ্যালকোহল খাই, এই হরমোনটা হচ্ছে কম বেরোয়। যখন আমরা অ্যালকোহল বেশি করে ইনহিবিট করে, ওই হরমোনটাকে ইনহিবিট করে, তখন কিডনিকে ইনস্ট্রাক্ট করে যে তুমি এবার জলটাকে শরীর থেকে বার করে দাও। ফলে আপনি অ্যালকোহল যখন গ্রীষ্মকালে বেশি খাচ্ছেন, তখন এই হরমোনটা ব্রেন থেকে পিটুইটারি থেকে কম বেরোবে। কম বেরোনোর জন্য শরীর থেকে জল বেরিয়ে যায় এবং ডাইরেসিস হয়, মানে শরীর থেকে বেশি বেশি জল বেরিয়ে যায়, ইউরিন বেশি বেশি বেরিয়ে যায়। ফলে গ্রীষ্মকালে এমনিতেই ঘামের সঙ্গে প্রচুর জল চারপাশে বেরিয়ে যাচ্ছে, তার সঙ্গে আবার অ্যালকোহল খেয়ে আরও এক্সট্রা জল আমি ইউরিনের মাধ্যমে বার করে দিচ্ছি। ফলে হাইপোটেনশন হতে পারে, মানে প্রেশার ড্রপ করতে পারে, এবং ডিহাইড্রেশন হতে পারে, তার জন্য লোক অজ্ঞানও হয়ে যায় এবং প্রচুর ক্র্যাম্প হয়, মাসেল পেন হয়, সোরনেস হয়। সেই জন্য বলি যে গ্রীষ্মকাল এবং শীতকালের তুলনায় গ্রীষ্মকালে অ্যালকোহল খাওয়া বেশি বিপজ্জনক।
একেবারে। অনেকের এখন প্রত্যেকেরই কাজের ক্ষেত্রে স্ট্রেস রয়েছে প্রচুর, অনেকে অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলোতে ভুগে ভুগে থাকেন। সেই জন্য ঘুমোতে যাওয়ার আগে ঘুম আসছে না এই অজুহাতে অনেকে এক পেগ বা দু পেগ ড্রিঙ্ক করে থাকেন। এটা ডেলি কি ভালো?
অ্যালকোহল খেয়ে যদি ঘুমাতে হয় তাহলে আমি বলবো এটার গণ্ডগোল আছে। যাদের অ্যাংজাইটি বা ডিপ্রেশন আছে তারা এই ড্রাগ অ্যাবিউজ এগুলো বেশি করেন। অ্যালকোহলটা একটা ড্রাগের মতো আর কি, ওটা অ্যাবিউজ বেশি করেন, বেশি ইনটেক করেন। আমি মানছি অ্যালকোহল ঘুমটাকে ইনডিউস করে, মানে অ্যালকোহল খেলে একটু ড্রাউজিনেস হয় তো তার জন্য লোকে ঘুমিয়ে পড়ে। কিন্তু অ্যালকোহল যেটা গণ্ডগোল করে সেটা হচ্ছে আমাদের ডিপ স্লিপ সাইকেল, যেটা আমাদের ঘুমের মাঝখানের ওই অংশটাকে নষ্ট করে দেয়, ফলে ডিসরাপশন হয়। ফলে ঘুমটা রাত্রিবেলা লোকে ভাবছে আমি ঘুমিয়েছি, কিন্তু ঘুমটা স্লিপ সাইকেল কমপ্লিট হয়নি। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে ড্রাউজি লাগে, ঘুম ঘুম লাগে, যেটাকে আমরা হ্যাংওভার বলি।
এক্স্যাক্ট।
হ্যাংওভারটা আসলে কিছুই নয়, আপনি ভেবেছেন আপনি ঘুমিয়েছেন, আপনার ব্রেন ঘুমায়নি। সেই জন্য অ্যালকোহল খেয়ে ভালো ঘুমানো যায় না। সেই জন্য যদি আপনার ঘুমের সমস্যা হয় অ্যালকোহল থেকে বেরিয়ে আসুন। ঘুমের ওষুধ আছে অনেক ভালো ভালো, যেগুলো খেয়ে আপনি ভালো ঘুমাতে পারবেন। কারণ অ্যালকোহল খেয়ে আপনার শরীরে যতটা ক্ষতি হচ্ছে, ঘুমের ওষুধ খেয়ে ততটা ক্ষতি হবে না। প্রত্যেকটা জিনিসের সাইড এফেক্ট আছে, ঘুমের ওষুধের সাইড এফেক্ট আছে, কিন্তু অ্যালকোহলের থেকে ঘুমের ওষুধের সাইড এফেক্ট অনেক কম। সুতরাং যারা ঘুমের জন্য অ্যালকোহল খাচ্ছেন তারা অ্যালকোহল বন্ধ করে কিছু ভালো ঘুমের ওষুধ আছে, আপনার ডাক্তারবাবুর কাছে যান, তিনি প্রেসক্রাইব করবেন, সেই ঘুমের ওষুধ খেলে আপনারা ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ স্যার। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর নিজের আত্মবিশ্বাস গড়ে তুলে যাদের এই ধরনের প্রবলেম আছে তারা এখান থেকে বেরিয়ে আসুন।